Tomato, আম, তেঁতুলের চাটনি তো আমরা খেয়েই থাকি। বিটের চাটনি কি আপনারা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি বিটের চাটনি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি বিট। বিটটা আমি খোসা ছাড়িয়ে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা হয়ে গিয়েছে। আর লাগবে তেঁতুল, তেঁতুলের পাল লাগবে। সেই জন্য তেঁতুলের পাল বের করার জন্য আমি তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছি। এবার তেঁতুলের পালটা আমি বের করে নিয়েছি। আমি চাটনিটা বসাবো সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। খুব বেশি পরিমাণ আমি দিইনি। সর্ষে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি গ্রেট করে রাখা বিটটা দিয়ে দিচ্ছি। বিটটা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি বিটের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণ একটু জল, যাতে বিটটা নরম হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, এবার কিন্তু একটু ঢেকে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি বিটটা নরম হয়ে যায়। 2-3 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দিয়েছিলাম। দেখুন বিটটা একদম নরম হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব তেঁতুলের পাল। তেঁতুলের পালটা একদম প্রথমে দেবেন না, তাহলে কিন্তু বিটটা সেদ্ধ হবে না। একটু নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নিয়ে তারপর দেবেন। আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের পালটা। তেঁতুলের পালটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। যে যেরকম মিষ্টি খাবেন সেই আন্দাজে এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। দেখুন গুড় দেওয়ার পর কিন্তু একটু জল ছেড়ে দিয়েছে, একটু পাতলা হয়ে গিয়েছে। রেসিপিটি আমার হয়েই এসছে। দেখুন কি সুন্দর ঘন থকথকে হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বিটের চাটনি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।